হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের বাগান খুব সুন্দর হচ্ছে, আর সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি যেমনটা প্রতিদিন দিই। বিগত প্রায় দেড় মাস ধরে গরমের বিভিন্ন রকমের ভিডিও তোমরা আমার চ্যানেলে কিন্তু ক্রমবর্ধমানভাবে পেয়ে যাচ্ছ। শুরু করেছিলাম গরমের মাটি দেখানো নিয়ে। এবার অনেকে হয়তো এই কথার পর বলবে অনির্বাণ কবে দিলে আমি তো জানি না। তার জন্য একটুখানি পুরনো ভিডিও দেখো। গরমের মাটি বানানো থেকে শুরু করে গরমের গাছে মিক্স ফার্টিলাইজার কী দিতে হবে সব কিছু কিন্তু তোমাদের দেখানো হয়ে গেছে। সব কিছু ভিডিও কিন্তু অলরেডি আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি। একটুখানি পুরনো ভিডিও স্ক্রোল করো, তাহলেই কিন্তু তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। গরমে আমরা এখন অবধি যা যা করেছি, নাম্বার ওয়ান কাটিং করেছি ডালপালা, নাম্বার টু শিকড় কাটিং করা হয়েছে, নাম্বার থ্রি গাছগুলোকে নতুন করে রিপোর্টিং করা হয়েছে সেটাও দেখিয়েছি। আবার যাদের রিপোর্টিং কাটিং করতে অসুবিধা আছে, কিভাবে সম্পূর্ণ রিপোর্টিং না করেও পরিচর্যা করা যেতে পারে, যার ফলে প্রচুর ফুল আসবে, সেই সব কিছু ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড হয়ে আছে। তো তোমরা সেই ভিডিওগুলো ফলো করো, ডেফিনেটলি তোমাদের কাছেও প্রচুর ফুল হবে। এবার বেশ কিছুদিন ধরে একটা প্রশ্ন প্রচুর প্রচুর বার আমি পাচ্ছি, কেউ না কেউ আমাকে করতেই থাকছে। তো সেই কথাগুলো নিয়ে আজকে কিছু কথা বলা যাক, সেইভাবে আজকে ভিডিওটা কিন্তু করা হচ্ছে। এত করে থাম্বনেল টাইটেল তোমরা দেখে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, গরমে গাছে খাবার কবে থেকে দেওয়া শুরু হবে, এই প্রশ্নটা প্রতিদিন কেউ না কেউ আমাকে করছে। প্রথমে একটা কথা বলি, গরমে গাছের খাবার সেটা কি? গরমের গাছের খাবার বলতে যেটা বোঝায়, দু রকমের গাছের খাবার হতে পারে, বা আমি বলি ধরো তিন রকমের গাছের খাবারই হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আমার দেখানো mix khabar বা শুকনো খাবার, বা বলতে পারি হান্ড্রেড পারসেন্ট জৈব খাবার, যেটা আমি দেখিয়েছিলাম, সেটা এক নম্বর। দু নম্বর কি, বিভিন্ন ধরনের লিকুইড খাবার, সেটা সর্ষের খোলের জল হতে পারে, বাদাম খোলের জল হতে পারে, সবজি পচার জল হতে পারে, বা তোমাদের প্রতিদিন ঘর থেকে যেই ধরনের জলগুলো পাওয়া যায়, যার মধ্যে ডাল ধোয়ার জল, চাল ধোয়ার জল, এই রকম জলও হতে পারে। কেউ কেউ আছে আবার মাছ পচার জলও গাছে দিয়ে থাকে। তো এইটা হলো লিকুইড খাবার। আরেকটা ধরনের খাবার কি আছে? আরেকটা ধরনের খাবার আছে কেমিক্যাল খাবার। কেমিক্যাল খাবারের মধ্যে কি পড়ছে? এনপিকে পড়ছে, দশ ছাব্বিশ ছাব্বিশ মানে সুফলা পড়ছে। আর এনপিকের মধ্যে কি কি আছে? অনেক কিছু আছে, যেমন কুড়ি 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 হতে পারে, তেরো শূন্য পঁয়তাল্লিশ হতে পারে, জিরো জিরো ফিফটি হতে পারে। তো অনেক কিছু যেগুলো আমরা গাছের পাতায় বিভিন্ন সময় স্প্রে করে থাকি সেগুলো হতে পারে। এবার সবার প্রশ্ন যে এই খাবারগুলো অনির্বাণ কবে থেকে দেওয়া শুরু করব। দেখো গাছের বর্তমান পরিস্থিতি কী আছে, গাছগুলোকে আমরা কাটিং করেছি, গাছের শিকড় কেটেছি, কেটে গাছগুলোকে বসিয়েছি, আর গাছের ডালপালাও আমরা কিন্তু কাটিং করেছি। তো গাছ যখন আমরা রিপোর্টিং করেছি সেই মাটির মধ্যে বেশ কিছুটা খাবার আমরা মিশিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়েছে, নিশ্চয়ই তোমরা সেভাবে করেছো। mix khabar দিয়েছি কোনো কোনো ক্ষেত্রে। তো এখন ইমিডিয়েটলি গাছে কোনো রকমে আলাদা করে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, যে এক্ষুনি আবার খাবার দিয়ে দিতে হবে সেটার কিন্তু কোনো প্রয়োজন নেই। গাছে আমরা আবার কবে থেকে খাবার দেব? গাছে আমরা আবার খাবার দেওয়া শুরু করব যখন গাছে গ্রোথ দেখতে পাবো, গাছে নতুন করে গ্রোথ স্টার্ট হবে। তার মানে এই না যে দুটো একটা পাতার জাস্ট মুখ দেখা যাচ্ছে আর তোমরা খাবার দিয়ে দিলে, এরম করলে কিন্তু হবে না। কারণ গাছটা যদি প্রপার গ্রোথটা নেওয়া না শুরু করে, তার আগে যদি আবার খাবার দিয়ে ফেলো তাহলে গাছ সেটাকে নিতে পারবে না। গাছের পাতা, আমরা ছোটোবেলায় কি বলেছি, গাছের পাতা হচ্ছে গাছের রান্নাঘর। সেই পাতাই যদি গাছে প্রপারভাবে না থাকে তো গাছ রান্নাটা করবে কোথায়, খাবেটা কোথায়? তো এখন যারা গাছ রিপোর্টিং করেছো, আমার মতো করে আমি যেভাবে দেখিয়েছি, এখন ইমিডিয়েটলি গাছে কোনো রকমের খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে? গাছে আমরা কবে খাবার দেবো? গাছে আমরা আবার খাবার দেওয়া শুরু করব গাছে যখন কচি পাতা বেরোবে, পাতাগুলো যথেষ্ট বড় হবে। তাও ধরে রাখো রিপোর্টিং করার মাসখানেকের মধ্যে তো কোনো রকমের খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বোঝা গেছে? আশা করছি কথাগুলো সিম্পলভাবে বলছি, তোমরা বুঝতে পারো। এবার একটা প্রশ্ন হচ্ছে, প্রথমে কোন খাবার দেবো অনির্বাণ, গাছের একদম শুরুতে কী খাবার দেবো? এটা একটা বড় প্রশ্ন অনেকে, কারণ অনেকের পাতা বেরিয়েছে, পাতা বড় হয়েছে, একটা প্রশ্ন। তো শুরুতেই আমি যেটা বলবো, গাছের ফলিয়েজ দরকার। গাছে এখন ফলিয়েজ আনতে হবে। তো প্রথমে আমি বলবো সর্ষের খোলের জল পাতলা করে দেওয়া স্টার্ট করা যেতে পারে। সর্ষের খোলের জল দাও, ডেফিনেটলি তোমাদের গাছে গ্রোথটা বাড়বে, গাছে ফলিয়েজ আসবে। আর গাছে যত সুন্দর ফলিয়েজ হবে, জানবে গাছের বৃদ্ধিও তত ভালো হবে। তো প্রথমে আমরা দেখব যে গাছে ফলিয়েজ কী করে বৃদ্ধিপ্রাপ্ত করা যায়। তার জন্য সর্ষের খোলের জল সব থেকে ভালো। তোমরা বাদাম খোলের জলও দিতে পারো, বা সর্ষে খোল বাদাম খোল ফিফটি ফিফটি রেশিওতে মিশিয়ে সেটাও পচিয়ে গাছে দিতে পারো। কিন্তু আমার মতো আমি বলবো দুটো আলাদা দেওয়াই ভালো। একদিন সর্ষের খোল দিলে, একদিন বাদাম খোল দিলে, এটা করাই ভালো। ঠিক আছে?
তো যখন তোমাদের গাছে যথেষ্ট পরিমাণে ফলিয়েজ হচ্ছে, যথেষ্ট পরিমাণে গ্রোথ দেখা যাচ্ছে, সেই সময় গিয়ে আমরা আরও একবার মিক্স ফার্টিলাইজার দেবো। কোন mix khabar দেবো? যেই মিক্স খাবারের ভিডিও অলরেডি আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটা একবার দেখে নিলে তোমরাও বাড়িতে মিক্স ফার্টিলাইজার বানানো শিখে যাবে, আর মার্কেট থেকে কিনতে হবে না। এই তো গেল দুরকম খাবার। এরপরে আসবে নিশ্চয়ই তোমাদের কথা যে অনির্বাণ তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি ওগুলো কখন দেবো? ওগুলো পরে গাছ যখন গ্রোথ নেবে, গাছ সুন্দর জায়গায় চলে আসছে, তখন গিয়ে আমরা তেরো শূন্য পঁয়তাল্লিশ গাছের পাতায় স্প্রে করব, জিরো জিরো ফিফটি গাছের পাতায় স্প্রে করব, যাতে গাছে ফুল আমরা পাই। ঠিক আছে, আশা করছি তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো যে কখন গাছে খাবার দিতে হবে, কখন কি করতে হবে সেটা তোমরা বুঝতে পারছো। সবসময় গাছে খাবার দিয়ে দিলে যে গাছ তত্তরিয়ে বাড়বে এটা কিন্তু কখনোই না। তোমাদের গাছকে বুঝতে হবে যে গাছ কখন খাবারটা চাইছে, গাছের কখন খাবারটা প্রয়োজন, সেই মতো করে গাছকে খাবারটা কিন্তু দিতে হবে। ঠিক আছে, একদম মানে ক্লিয়ারলি নিশ্চয়ই তোমাদের বোঝাতে পারছি, আর নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো আগে তোমার গাছটাকে দেখো, গাছটাকে কি কন্ডিশানে আছে সেই কন্ডিশানে দেখো কি সে কি খাবারটা নিতে পারবে, তারপর গিয়ে তোমরা গাছে খাবার দাও। এখানে আরেক ধরনের বন্ধুদের কথা আমি বলবো, যারা না করেছে কাটিং, না করেছে রিপোর্টিং, কিচ্ছু করেনি। ঠিক আছে, তো এবার তারা প্রশ্ন করবে অনির্বাণ আমি তো কিছুই করিনি, আমি কি করব। এবার সেই ক্ষেত্রেও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যারা কাটিং রিপোর্টিং কিচ্ছু করেনি, তোমরা প্রথমে গাছকে mix khabar দাও, ঠিক আছে। তার জন্য কী করতে হবে আমি বলেছিলাম, টবের ধার বরাবর কিছুটা করে পরিমাণ মাটি বার করে সেখানে mix khabar দিয়ে আবার নতুন মাটি যেটুকু মাটি তোমার বেরিয়েছে ওইটুকু মাটি ভার্মি কম্পোস্ট দিয়ে ঢেকে দাও। এটা তোমাদের প্রথম করতে হবে। তারপর যেগুলো যেগুলো বললাম, সর্ষে খোলের জল, বাদাম খোলের জল, ওগুলো পরে। আগে গাছকে মিক্স ফার্টিলাইজারটা দিতে হবে, জৈব খাবারটা গাছকে দিতে হবে, যেটা পেলে গাছের বৃদ্ধি, গাছের শক্তি আবার আগের জায়গায় ফিরবে, গাছ সুন্দর হবে। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারছি। এর অনেকে আমাকে প্রশ্ন করেছে, অনির্বাণ তুমি যে অনুখাদ্যের কথা বলো, সে অনুখাদ্যটা কতবার দিতে হবে? আমি একটা কথা অনেকবার, যতবার আমি অনুখাদ্যের কথা বলি ততবার একটা কথাই বলি, অন্তত মাসে দুবার। অনুখাদ্য এমন জিনিস না যেটা প্রতি সপ্তাহে সপ্তাহে স্প্রে করবে। অনুখাদ্য মানে কেউ কেউ আছে যারা মাসে একবার দেয়, কিন্তু আমি বলবো মাসে দুবার যে কোনো অনুখাদ্য যেটা তোমাদের কাছে আছে সেটা সব গাছে এ টু জেড সব গাছে স্প্রে করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু সুন্দর হবে, গাছ কিন্তু ভালো হবে। আর গতকালকে ইনডোর গাছের খাবারের ওপর একটা বিস্তারিত আলোচনা করেছি, যাদের বাড়িতে ইনডোর গাছ আছে কি খাবার দিতে হবে না দিতে হবে তোমরা চিন্তিত, ওই ভিডিওটা দেখো, সব কিছু বলা হয়েছে।
তো এই ছিল আজকে টোটাল ভিডিও। ভিডিওর প্রতিটা কথা একটু মন দিয়ে শুনো, শুনলেই কিন্তু তোমরা তোমাদের গাছের সঠিক পরিচর্যাটা নিশ্চয়ই করতে পারবে, কোনো সমস্যা হবে না। আবার যদি একটা কথা বলবো, যদি কারুর কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করো আমার কমেন্ট সেকশানে, আর আমাকে মেসেজ করতে পারো। আমার ফোন নাম্বার তো নিশ্চয়ই তোমাদের কাছে আছে, না থাকলে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। যেতে যেতে একটা কথা বলবো, গতকালকে এত এত মেসেজ, এত এত কমেন্ট, তার সাথে ফোন, আর কি বলবো, মানে thank you so much জন্মদিনে এত এত উইশ করার জন্য সকলকে অনেক অনেক thank you. আর সত্যি তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি বলে কথা, মানে তোমরা মানে প্রতিটাই সাধারণ মানুষটার একটা সামান্য জন্মদিনকে অসামান্য তোমরা বানিয়ে ফেলেছো কাল, মানে গতকালকে। আর মানে দোল প্লাস আমার জন্মদিন, মানে দুটো মিশে একটা আলাদাই একটা মানে বাতাবরণ তৈরি হয়েছিল। তো সকলকে মানে আমার সকল ফ্যামিলি মেম্বারকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে মানে একটা মানুষের যে কোনোদিনও ভাবেইনি এরকম কিছু সে জীবনে পাবে, তো সব কিছুর উপর কিন্তু তোমরাই করেছো। তো আরও একবার thank you বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে কি তোমাদের ফেভারিট ভিডিও নিয়ে। তো কালকে দেখা হচ্ছে, টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।